সাম্প্রতিক আরজিকর কাণ্ডের পর রাজ্যের প্রায় 45,000 পুজো কমিটির জন্য ঘোষিত সরকারি অনুদান নেওয়া না নেওয়া নিয়ে নানা বিতর্কের মধ্যেই 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় নবদ্বীপ থানার উদ্যোগে থানার হলঘরে এক অনুষ্ঠানে নবদ্বীপ শহর ও গ্রামীণ অঞ্চলের 125টি পুজো কমিটির হাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 85,000 টাকা চেক তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ থানার আইসি তথা নাকাশিপাড়ার সিআই অভিজিৎ বসু সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও শহর ও গ্রামীণ অঞ্চলের পুজো কমিটির প্রতিনিধিরা ছিলেন। নবদ্বীপ থানার অন্যান্য আধিকারিকেরাও, আইসি সহ বিশিষ্ট অতিথিরা সকলেই পুজোর দিনগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসবের ঐতিহ্য রক্ষার আহ্বান জানান।
আমরা সবাই মনের আনন্দে, মনের অন্তরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের কাছে এক পবিত্র উৎসব। যে পবিত্র উৎসবে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত কর্মের মানবিক প্রেমীরা মানুষত্বের মধ্য দিয়ে জাগ্রত হয়ে স্বেচ্ছায় তারা অঞ্জলি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করে দেশ বিদেশের সমস্যা যাতে আমাদের অন্তরে না আসে সেই পরিস্থিতির মধ্য দিয়ে। তাই ভারতবর্ষের মানুষ আমরা বাঙালিরা হয়ে ধীরে ধীরে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে আমরা জাগ্রত করব।
দুর্গাপূজাটাকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে রেড রোডের কার্নিভালটা হয়, ইউনেস্কো থেকে তাকে মানে হেরিটেজ ঘোষণা করেছে, সবাই জানে। এই সম্মানটা আগে কেউ দিতে পারেনি ভারতবর্ষে। প্রেমী মানুষ যারা, বারবারই যারা ক্লাব যারা করেন, তাদের হাতে রাজ্য সরকারের নামে কিছু অর্থ তুলে দিয়ে এই যে পুজোটাকে আরো উন্নত মানের করা হলো তার আশা আকাঙ্ক্ষা। যেহেতু হেরিটেজ স্বীকৃতি পেয়েছে, এই হেরিটেজে বিশ্বের থেকে বহু লোক পর্যটক কলকাতায় আসবে, বহু লোক এটাকে দুর্গাপূজাকে কেন্দ্র করে। দুর্গাপূজাটা এমন পর্যায়ে পৌঁছেছে বর্তমানে, সেটা নিয়েছেন এই মমতা ব্যানার্জি। আজকে এই পুজোর যে অনুদান, সে অনুদান সরকারিভাবে প্রতি বছরই দেয়। এবছরও এখানে যারা বিভিন্ন ক্লাব সংগঠন থেকে এসেছেন তাদের প্রতি আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে কাছে আবেদন রাখছি, পূজা আনন্দ একজনের নয়, সবাই মিলে হয়। আনন্দ একা করতে পারবেন না। তাই পূজা মানে মিলন, এই মিলনটা যেন সুন্দর হয়। আমার অতি আনন্দ যেন অন্যের নিরানন্দ না হয়।
এটা আমার আবেদন প্রত্যেকটা বারোয়ারি কমিটির কাছে।
অনুদানের এই যে চেক আজকে দেওয়া হলো নবদ্বীপ থানায়, নবদ্বীপ থানার পক্ষ থেকে, কেমন লাগছে এই চেকটা পেয়ে?
ভালো লাগছে আমাদের। আর প্রতি বছরই আমরা পাই এই চেক, আমাদের অনেক কাজে লাগে এই চেক। প্রশাসনকে আমাদের অনেক ধন্যবাদ সবার পক্ষ থেকে। সব মহিলাদেরকে, সবাই এসছে, নিচে আছে, সবাই উপরে আসতে পারেনি, আমরা সবাই খুব খুশি এই চেক।
আপনার নাম?
মৌসুমী কর্মকার।
কোন পুজো কমিটি?
চড়া মহিলা কমিটি, সর্বজনীন মহিলা দুর্গাপুজো কমিটি।
আজকে নবদ্বীপ পৌর এলাকা এবং গ্রামীণ এলাকার মোট কতজনকে দুর্গাপুজোর সরকারি অনুদান দেওয়া হলো?
আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে নদিয়া জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল ছোট করে, যাতে মোট 125টি পুজো কমিটির হাতে এবছরের যে সরকারি দুর্গাপুজো করার অনুদানের যে চেক, সেই চেকটা আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হলো।
যারা যারা আবেদন করেছিলেন তাদেরকে প্রত্যেকেই তারা পেলেন।
হ্যাঁ, যারা গত বছর পেয়েছেন সেই 125টি পুজো কমিটি নবদ্বীপ থানার এলাকার মধ্যে যাদের পুজো করেন যারা, তারা প্রত্যেকেই চেক পেলেন। নতুন কিছু নেই।
হ্যাঁ।
এখন এইটা নতুন যারা আবেদন করেছেন, এইটা যারা গত বছর পেয়েছেন সেইগুলোকেই দেওয়া হলো 125টা। পরবর্তীতে বাকি যদি আসে আমরা আবার একটা প্রোগ্রামের মাধ্যমে সেগুলো আবার দেবো।
স্যার, আপনার নাম?
আমি সিআই নাকাশিপাড়া, বর্তমানে আমি আইসি নবদ্বীপের চার্জে আছি। আমার নাম অভিজিৎ বসুমতারি।